সুকুমার রায়ের গল্প গোপালের পড়া দুপুরের খাওয়া শেষ হইতেই গোপাল অত্যন্ত ভালো মানুষের মতন মুখ করিয়া দুই একখানা পড়ার বই হাতে লইয়া তিনতলায় চলিল মামা জিজ্ঞাসা করিলেন কী রে গোপলা এই দুপুর রোদে কোথায় যাচ্ছিস গোপাল বলিল তিনতলায় পড়তে যাচ্ছি মামা পড়বি তো তিনতলায় কেন এখানে বসে পড় না গোপাল এখানে লোকজন যাওয়া আসা করে ভোলা গোলমাল করে পড়বার সুবিধা হয় না মামা আচ্ছা যা মন দিয়ে পড় গে গোপাল চলিয়া গেল মামাও মনে মনে একটু খুশি হইয়া বললেন যাক ছেলেটার পড়াশুনায় মন আছে এমন সময় ভোলা বাবুর প্রবেশ বয়স তিন কি চার সকলের খুব আদুরে সে আসিয়া বলিল দাদা কই গেল মামা বলিলেন দাদা এখন তিনতলায় পড়াশোনা করছে তুমি এইখানে বসে খেলা করো ভোলা তৎক্ষণাৎ মেজের উপর বসিয়া প্রশ্ন আরম্ভ করিল দাদা কেন পড়াশোনা করছে পড়াশোনা করলে কি হয় কি করে পড়াশোনা করে ইত্যাদি মামার তখন কাগজ পরিবার ইচ্ছা তিনি প্রশ্নের চোটে অস্থির হয়ে শেষটায় বললেন আচ্ছা ভোলা বাবু তুমি সঙ্গে খেলা করো গিয়ে বিকেলে তোমায় লজেনচু এনে দেব ভোলা চলিয়া গেল আধ ঘন্টা পরে ভোলারামের পুনঃপ্রবেশ সে আসিয়ায় বলিল মামা আমিও পড়াশোনা করব মামা বললেন বেশ তো আর একটু বড় হও তোমার রং চঙে সব পড়ার বই এনে দেব ভোলা না সেরকম পড়াশোনা নয় দাদা যেরকম পড়াশোনা করে সেই রকম মামা সে আবার কী রে ভোলা হ্যাঁ সেই যে পাতলা পাতলা রঙিন কাগজ থাকে আর কাঠি থাকে আর কাগজে আঠা মাখায় আর তার মধ্যে কাঠি লাগায় সেই রকম দাদার পড়াশোনার বর্ণনা শুনিয়া মামার চক্ষু স্থির হইয়া গেল তিনি আস্তে আস্তে পা টিপিয়া টিপিয়া তিনতলায় উঠিলেন চুপি চুপি ঘরের মধ্যে উঁকি মারিয়া দেখিলেন তাহার ধনুরধর ভাগ্নেটি জানলার সামনে বসিয়া এক মনে ঘুড়ি বানাইতেছে বই দুটি ঠিক দরজার কাছে তকতপসের উপর পড়িয়া আছে মামা অতি সাবধানে বই দুখানা দখল করিয়া নিচে নামিয়া আসিলেন খানিক পরেই গোপালচন্দ্রের ডাক পড়িল গোপাল আসিতেই মামা জিজ্ঞাসা করিলেন তোর ছুটির আর কদিন বাকি আছে গোপাল বলিল আঠারো দিন মামা বেশ পড়াশোনা করছিস তো না কেবল ফাঁকি দিচ্ছিস গোপাল বলিল না এই তো এতক্ষণ পড়ছিলাম মামা কি বই পড়ছিলি গোপাল সংস্কৃত মামা সংস্কৃত পড়তে বুঝি আজকাল বই লাগে না আর অনেকগুলো পাতলা কাগজ আঠার কাঠি দিয়ে নানারকম কারিকুরি করার দরকার হয় গোপালের তো চোখু মামা বলে কি সে একেবারে হতবম্ব হইয়া হাঁ করিয়া মামার দিকে তাকাইয়া রইল মামা বললেন বই কোথায় গোপাল তিন তলায়। মামা বই বাহির করিয়া বললেন এগুলো কি তাহার পর তাহার কানে ধরিয়া ঘরের একপোণে বসাইয়া দিলেন গোপালের ঘুড়ি লাটাই সুতো ইত্যাদি সরঞ্জাম আঠারো দিনের জন্য মামার জিম্বায় বন্ধ রহিল